মানে অনেকে বলেন যে আমি যেন আঞ্চলিক ভাষায় কথা বলি। মুই গাইবান্ধা বেটি বা গাইবান্ধার সোল। যদি তোমরা কেউ মোর ভিডিও দেখি থাকেন, তাহলে তোমরা না মোক সাপোর্ট করবেন যে মুই সামনের দিকে আগি যাবার পাম, এটাই মোর ইচ্ছা। আর মুই দুটো আজকে পাল্লে কিনি আনছুম, তোমাগরক দেখালুম আজকের মোর ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে মোক অবশ্যই অবশ্যই তোমরা এনা সাপোর্ট করবেন। আর অবশ্যই তোমরা মোক বলবেন যে কেঙ্কা ভিডিও মুই দিলে তোমাদের ভালো লাগবে। আর মুই যেহেতু রান্না বান্না করং, মোর সংসার আছে, মোর সোল আছে, তোমরা কেউ 2-3 মিনিটের ভিডিও দেখে মোক জাজ করবেন নন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মোর ভিডিওত, অবশ্যই মোক সেটা কমেন্ট করে জানাবেন। এরকম এক পিস আছে আপনাদের বাসায়? এক পিস, এক পিসে এনাফ। দেখেন, বাজার নিয়ে আসছি যে একটা ভিডিও নিব, কোনোভাবে সে ভিডিও করতে দিচ্ছে না। তার বাবার ফোন নিয়ে এসে সে ভিডিও করছে, কিন্তু ভিডিও করতেও পারছে না। মুখে কি লাগাইছো দেখি, মুখে কি লাগাইছো? সাইড, আপনি এখান থেকে ভিডিও করেন। তো অনেক কিছু বাজার করে নিয়ে আসছি, যেহেতু অনেকদিন পর আসলাম আমি ঢাকায় গ্রাম থেকে। আর আমার যেহেতু গেস্ট আসবে, গেস্ট বললে ভুল হবে, আমার অনেক কাছের প্রিয় মানুষগুলো আসবে আমার বাসায়, এই জন্য নিয়ে আসলাম এই যে আলু। আর কি বলবো মরিচের কথা, যে পরিমাপে আমাদের দাম বৃদ্ধি পাচ্ছে, কি বলবো, এই যদি হয় দেশের অবস্থা, আর কয়েকদিন পর আমরা খাবার খেতে পারবো না। আমার মতো মানুষ আজকে বাজারে গিয়ে মাত্র পাঁচটা আপেল কিনে নিয়ে আসছে। আপেলের কেজি কোনো দোকানে 450 টাকা কেজি, 450 টাকা কোনো দোকানে, ধরেন একটা দোকানে 450 টাকা, দু একটা দোকান পরে পাশের দোকানে 480 টাকা। মানে টোস্ট নিয়ে আসছি দুইটা, এই যে চা দিয়ে খাওয়ার জন্য। নাও, রেখে দাও।
আম্মু, ও তোমাকে ভিডিওই করতে দিচ্ছে না।
নাও। হ্যাঁ, তো পাঁচটা আপেল নিয়ে আসছি। পাঁচটা আপেল দাম পড়ছে কত জানেন? বলবো? 265 টাকা। মানে আপেল কিনতে গিয়ে, মানে ফ্রুটসের দোকানে গিয়ে চোখ ছানা বড়া হয়ে গেছে। আর বেগুনের কথা কি বলবো, বেগুন হচ্ছে 140 টাকা কেজি। বেগুন নিয়ে আসছি। আর কলা আছে এখানে অনেকগুলো, প্রায় 2 ডজনের মতো কলা আছে। কলা 100 টাকা কেজি রাখছে। এখানে 2 ডজনের মতো কলা আছে, সবজি কলা। এখানে আছে লেবু, পেয়ারা, এগুলো নিয়ে আসা হয়েছে। আর রাজপুত্র ডিস্টার্ব করতেছে, যেহেতু আমার বাসায় ছোট বাচ্চা আছে, ও এরকম করবে, কেউ কিছু মনে করবেন না। যেহেতু আমি মা, আমার তো এগুলো সবসময় সহ্য করতেই হয়। তো আমি এই যে বুদ্ধি করে মানে পাতিলের ঢাকনাটা নিয়ে গিয়েছিলাম, সেই ঢাকনার সাইডে আমি আবার নতুন পাতিল নিয়ে আসছি। এইটা আমার হচ্ছে চার পাতিল ছোট, আর আরেকটা পাতিল আছে দেখাই।
আর বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল। এই তো চিংড়ি মাছ, চিংড়ি মাছ তো নিয়ে আসছি আমি। এখানে বাগদা চিংড়ি আছে, এটা বাগদা না গলদা আপনাদের ভাইয়া ভালো বলতে পারবে। তো বড় সাইজের চিংড়িগুলো আছে। আর এই যে এটা আমার নতুন দুধের পাতিল, হচ্ছে আমার বাসার নতুন দুধের পাতিল রাজপুত্রের জন্য নিয়ে আসছি। আর এটারও ঢাকনাটা নিয়ে গিয়েছিলাম যেন মাপটা বোঝা যায়।
ভাইয়া সরো,
আর মাছ মাছ ধরো না,
ভাইয়া সরো সরো।
মাছে পানি উঠছে কেন? মাছে পানি উঠছে কেন? আল্লাহ তো ওকে পাঠাই দিলাম বুদ্ধি করে। এই যে দেখেন এখানে নিয়ে এসেছি চাল, রোস্টের মশলা, মশলা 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 ছিঁড়ে ফেলি, কারণ আমার বাসায় এত নেট হয়ে গেছে, নেটের ব্যাগগুলো। এই যে 2 কেজি পোলার চাল আসছে। তারপরে এটাও হচ্ছে আমি ট্রাই আচ্ছা তাড়াতাড়ি আসো তো, মাছ নষ্ট হচ্ছে, যাও।
কাপড়
2 কেজি পোলার চাল, আর এটা আমি আলগা পোলার চাল নিয়ে আসছি 1 কেজি, যেটা ট্রাই করে দেখবো আসলে এগুলো খেতে কেমন হয়, কারণ সবসময় তো প্যাকেট নিয়ে আসা হয়। চিনি নিয়ে আসছি 1 প্যাকেট, তারপরে রোস্টের মশলা, একটা ভিম লিকুইড নিয়ে আসছি। তারপরে এখানে আছে 5 কেজি পেঁয়াজ। তো এই হচ্ছে আমার বাজারের মেনু। তো আমি এভাবেই বাজার করি। অনেকেই বলেন যে আপু কি ভিডিও বানান। আমি যেহেতু গৃহিণী, যেহেতু আমার বাচ্চা আছে, পাপা মামার কাছে আসো, মামা কোলে নিব, মা তোমাকে কোলে নিব। হ্যাঁ মাছ আছে কিছু। আচ্ছা এই পাশে আসো, এই কর্নার দিয়ে আসো। কি লক্ষ্মী বাচ্চা আমার, আমার পাখিটা দেখছে যে মাছ ওখানে, বা বুঝতে পারছে। বাচ্চারা বাবা মার কাছ থেকে শিখে। ছোটবেলায় বাচ্চাকে যা শিখাবেন তাই শিখবে। ও কিন্তু চাইলে এই মানে বাজারগুলোর উপর দিয়ে আসতে পারতো, আসলো না কিন্তু, কারণ ওকে আমি ছোটবেলায় এটা শিখিয়েছি, তাই না বাবা? তাই না আপু? ওকে বেবি। এই জন্য কিন্তু আমার রাজপুত্রটা দেখেন ঘুরে ঘুরে কিভাবে আসলো। লক্ষ্মী বাচ্চা আমার, অনেক অনেক বড় হও বাবা। শোনা বাবা, তুমি মাকে লাইক করো? হ্যাঁ লাইক করো। মাকে কতটা ভালোবাসো? এতটা দেখো,
সব দেখা যাচ্ছে,
দেখা যাবে না। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে ভিডিও করি, বা আমি ইচ্ছা করেও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি না, কারণ বদনজর বলে একটা কথা আছে। আমি চাই না, আব্বু এটাতে মাছ ছিল, এটা ধরো না। আমি চাই না যে বদনজর আমার পরিবারে, আমার বাচ্চাদের আমার উপরে পড়ুক। সবাই ভালোবেসে ক্ষমাসুলভ দৃষ্টিতে আপুর ভিডিওগুলো দেখবেন। আজকে একটু বাজারে গিয়েছিলাম অনেকদিন পরে, গ্রাম থেকে ফিরে আসার পরে, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আবার বলতে পারেন আপু সোয়াব করছে, এটার মধ্যে কি পেয়ারা, তো দেখলাম আসলে পেয়ারাগুলো মিষ্টি, এই জন্য নিয়ে নিলাম। ও আমি ভিডিও করতে গেলে এভাবে ডিস্টার্ব করে আমাকে, যার জন্য আমি কোনো ভিডিওই করতে পারি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে আপুকে সাপোর্ট দিয়ে, ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন, মোর বাচ্চাদের জন্য দোয়া করবেন, মোর স্বামীর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।